নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আবার আজকে তোমাদের সাথে একটা অন্যতম স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি শেয়ার করতে। দেখো বন্ধুরা, রেসিপিটি কিভাবে তৈরি করি তোমরা দেখতে থাকো। আর তোমাদের চ্যানেলটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি রেসিপিটি। আজকে আমি নিয়ে নিয়েছি পুকুর থেকে টাটকা চুনো মাছ এক কিলো নিয়েছিলাম, পাঁচমিশালি মাছ, অনেক রকম মাছ আছে এর ভেতরে। এটা পুকুর থেকে টাটকা ধরা, সকালে ধরেছিল, তার মধ্যে থেকে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, পুঁটির সাইজগুলো দেখো কত বড় বড়। আমার ছেলেও প্রচণ্ড মাছ লাড়তে পছন্দ করে, তবু লাড়তে দিই না। আজকে তো মানে শুনছেই না কথা। দেখো বন্ধুরা, অনেকটা মাছ আছে। এরকম এই মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। আরে দেখো কী করে আমি মাছের থেকে মাছটা পরিষ্কার করে নিচ্ছি, লেজাটা কেটে নিচ্ছি, কানকোগুলো ছাড়িয়ে নিচ্ছি, ফুলকোগুলো বাড়ি বের করে নিচ্ছি, তারপরে নাড়ি ভুঁড়িগুলো সব বের করে নিচ্ছি, এরপরে লেজাটা কেটে দিচ্ছি। এরকমভাবে বের করে নিই। আর আঁশটা মেঝের মধ্যে দতলে দিয়ে ঘষে দিলে আঁশগুলো উঠে যাচ্ছে। দেখো বন্ধুরা, কী সুন্দর এরকম ঘষে ঘষে দিচ্ছি আর আঁশগুলো ছেড়ে যাচ্ছে। আর মাছগুলোকে এরকমভাবে সাজিয়ে নিয়েছি, একবার দেখলাম সাজিয়ে খুব সুন্দর লাগছিলো, তাই সাজিয়ে নিলাম, ভালো লাগছিলো। দেখো পুঁটির সাইজগুলো কিন্তু অনেকটাই বেশ বড় ছিল, দেখতেও কিন্তু অসাধারণ লাগছিলো সাজিয়ে, আমাকে খুব ভালো লেগেছে, তার জন্য সাজাতে লেগেছি। দেখো বন্ধুরা, টমেটো নিয়ে নিয়েছি তিনটে, পেঁয়াজ নিয়েছি বড় সাইজের দুটো, আর ছয়টা কাঁচা লঙ্কা। এটা আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি এক হাতে ক্যামেরা ধরে আছি বলে আমি এক হাতে কাটতে পারলাম না, তোমাদেরকে দেখালাম এরকমভাবে কাটবো, তার জন্যে আমি পরে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, সব কাটা হয়ে গেছে। এবার টিফিন, একটা বড় টিফিন নিয়ে নিয়েছি। টিফিনের মধ্যে কাঁচা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কাঁচা মাছগুলো দিয়ে দিলাম টিফিনের মধ্যে সাজিয়ে ভালো করে। লবণ এক চামচ, হলুদ এক চামচ ওটা দিয়ে দিয়েছি, ওটা দেখানো দেখানো হয়নি।
দেখো বন্ধুরা।
এরপর পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, টমেটো কুচোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরাটো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব, দেখো বন্ধুরা সব ভালো করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ জিরে গুঁড়ো, রসুন বাটা দিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণ মতো বড় চামচে পাঁচ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিলে অসাধারণ হয় খেতে, খুব সুস্বাদু হয়। এর মধ্যে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না, কোনো কিছু জল দেব না, শুধুমাত্র এই সবজি, এই পেঁয়াজ আর টমেটো, কাঁচা মাছ, লঙ্কা এইসব দিয়েই ভালো করে মেখে নেবো। এগুলোকে সবগুলোকে ভালো করে মেখে নিয়ে আমি পুরো ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা ভাপাতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কিছুটা মাখানো হয়ে গেছে। সর্ষে নিয়ে নিয়েছি এক চামচ, সর্ষেটা বেটে নেব। দেখো বন্ধুরা, গোটা সর্ষে বাটাটা সর্ষে বাটাটা দিয়ে দিলাম এক চামচ মতো। এটাকেও ভালো করে সর্ষে বাটাটা ভালো করে মেখে নেব। সর্ষে বাটার জল একটু পরিমাণ ছিল সেইটাই দিলাম, তার বেশি আমি আর একটু জল অ্যাড করব না আলাদা করে। দেখো বন্ধুরা, সব সব সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এভাবে ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার টিফিন কৌটো ঢাকনাটা এঁটে দিলাম। এরপর দেখো বন্ধুরা, আমরা তো গ্রাম বাংলায় মাটির উনুনের মধ্যে, উনুনের ভেতরে বসাই এটা ভাপাতে, কিন্তু আমার তো এখানে উনুন নেই। আমি কি করব, গ্যাসের ওপর চাটু বসিয়ে দিয়েছি, চাটুর ওপর টিফিনটা বসিয়েছিলাম, দিয়ে ভাপিয়েছিলাম। দেখো বন্ধুরা, তাই কত সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ হয়েছিল। আর রসও একটু বেরিয়েছে মাছগুলো থেকে, পেঁয়াজ থেকে, টমেটো থেকে, খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে এরকমভাবে বানাবে, দেখবে অসাধারণ টেস্ট হয়েছিল। এর স্বাদের কোনো তুলনা হয় না, ভালো, খুব ভালো হয়েছিল খেতে। গরম ভাতে জাস্ট জমে যাবে দুপুরে। এরকমভাবে আমি তৈরি করে ফেললাম আজকে চুনো মাছের ভাপা বানিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট। আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।